বাচ্চাদের টিফিন বা সন্ধ্যার নাস্তায় যদি এরকম প্যানকেক পাওয়া যায় তাহলে কিন্তু দারুণ হয়। একেবারে পারফেক্টভাবে প্যানকেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বাড়িতে বসে সহজে এই প্যানকেকটা তৈরি করতে পারেন আর এই প্যানকেকের ভিতরে যে ক্রিমটা তৈরি করেছি সেটারও রেসিপি দিয়ে দিব। তো চলেন রেসিপিটা শুরু করি। প্রথমে প্যানকেক তৈরি করতে লাগবে আমাদের আটা। তো এইখানে কিন্তু আমি গমের আটা নিয়ে নিয়েছি 1 কাপ। তারপরে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ কোকো পাউডার। তারপর দিয়েছি হাফ চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচেরও কম দিয়েছি বেকিং সোডা, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এগুলো কিন্তু আমি একটা চালনিতে নিয়ে একেবারে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই প্যানকেকটা কিন্তু চকলেটি প্যানকেক তৈরি করছি, তার জন্য কিন্তু এখানে কোকো পাউডার দিয়েছি। তো এই যে এগুলো ভালো করে চেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আরেকটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 1/3 কাপ চিনি, দিয়েছি হাফ কাপ গরুর জাল করা দুধ, দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়েছি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন এগুলো ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা একটু বেশ সময় ধরেই মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে আসছে। যখন এখানে চিনিটা গলে এসেছে ঠিক তখনই কিন্তু যে শুকনো উপকরণগুলো আমি আগে থেকে ছাঁকনি দিয়ে চেলে রেখেছিলাম সেটা এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা তৈরি করতে তাড়াহুড়ো করা যাবে না, একটু ধীরে ধীরে এরকম আস্তে আস্তে করে একটা হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন, তাহলে ভিতরে কোনো দানা দানা ভাব থাকবে না। তো এটা কিন্তু বেশ সময় ধরে মেশানোর পর এরকম হয়েছে ঘনত্বটা। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি ভিনেগার হাফ চামচের একটু বেশি। ভিনেগারটা কিন্তু সব শেষেই দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তো দেখেন এটা কিন্তু মেশাতে মেশাতে এর ঘনত্বটা ঠিক এমনটাই হয়েছে, আর এরকমই ঘনত্বটা কিন্তু রাখতে হবে। তো এটা এখন আমার তৈরি হয়ে গিয়েছে। তো এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলাতে। তো আগে থেকে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে এখানে হাফ কাপ দিয়েছি গরুর জাল করা দুধ, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি করে দিতে পারবেন। দিয়েছি 1 চামচ কোকো পাউডার আর দিয়েছি 1 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কিন্তু এটা ঘন হতে শুরু করবে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সয়াবিন তেল। যখন এটা নাড়তে নাড়তে এরকম একটু ঘন হয়ে এসেছে তখনই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। তো একটা ফ্রাই প্যানে কিন্তু আমি টিস্যুতে করে অল্প করে তেল মুছে নিয়েছি, যাতে করে প্যানকেকগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। তো সব প্যানকেকগুলো একই সাইজে হওয়ার জন্য একটা চামচের সাহায্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কত সুন্দরভাবে ঝাঁঝরা হয়ে যাচ্ছে, তার মানে এই প্যানকেকটা একেবারে পারফেক্ট হয়েছে। এটা তৈরি করার সময় চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মাত্র 2 মিনিটের ভিতরেই কিন্তু এটা দেওয়ার সাথে সাথে এরকম ঝাঁঝরা হয়ে যাবে, আর এটা উল্টে পাল্টে উঠিয়ে নিতে হবে। তো সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর যে ক্রিমটা তৈরি করে নিয়েছিলাম সেগুলো কিন্তু একটার উপর একটা দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি। এই প্যানকেকগুলো কিন্তু শুধু শুধু খেতেও দারুণ মজা, আর ভিতরে যদি ক্রিম দিয়ে খান তাহলে কিন্তু আরো বেশি মজা লাগে। এগুলো একটু সুন্দর দেখানোর জন্য উপর দিয়ে চকলেট সিরাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। তো ঝটপট কিন্তু সকালে বা বিকালের নাস্তায় কিন্তু বাচ্চাদের এরকম একটা প্যানকেক তৈরি করে দেওয়াই যায়। তো আমার আজকের এই প্যানকেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।